হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা সে কোন জন? বাংলায় হিন্দু মুসলমানদের রাজনীতি চরমে, জানিয়ে উত্তাল বিধানসভা। এমনই পরিস্থিতিতে রোজা করে হিন্দু গৃহবধূকে র*ক্ত দিলেন মুসলিম যুবক। রাজ্যে যখন কে হিন্দু কে মুসলমান সেই বিতর্ক চলছে, ঠিক সেই পরিস্থিতিতে এক অন্য চিত্র উঠে এলো কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজে। রবিবার দুপুরে নামাজের পরে বাড়িতেই শুয়েছিলেন পলাশীর বাসিন্দা বছর 27-এর নাসিম মাল্লিত্য। তখনই রক্তদানের অনুরোধ জানিয়ে ইমার্জেন্সি ব্লাড সার্ভিসে ফোন আসে তার কাছে। কল্যাণী পশুপতিনাথ মাল্টি স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন সঙ্গীতা ঘোষের রক্তের প্রয়োজন। নাসিম অতীতের র*ক্ত দিয়েছেন, কিন্তু এবার কি তিনি দিতে পারবেন? কারণ রোজা চলছে যে। এরপর আর দেরি করেননি নাসিম। তার রক্তদানের স্বস্তি পেয়েছে অসুস্থ ওই রোগীর পরিবার। নাসিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা জানা নেই তাদের। এদিন এই মহৎ কর্মকাণ্ডের সময় উপস্থিত ছিলেন এমার্জেন্সি ব্লাড সার্ভিসের সুবীর সেন, সঞ্জু ঘোষ, সামাউল মণ্ডল, সিদ্ধার্থ রায়।
খুবই ভালো লাগছে। এই নিয়ে আমার 9 বার দেওয়া হলো র*ক্ত। তো মানে যখনই মনে হয় যে কোনো মানুষ অসুবিধার মধ্যে পড়েছে রক্তর জন্য, তখনই এই সুবিধা আছে। সুবিধা মানে আমাদের ফোন মারফত অনেক কাজ হয়, ফোনের মাধ্যমে যোগাযোগ বেশি হয়। ফোন করলেই তখনই আসা হয়, এসে জেনে র*ক্ত দেওয়া হয়, বা অন্যান্য ব্লাড ব্যাংকে গিয়েও র*ক্ত দেওয়া হয়েছে আগে।
রোজার মাসে আগে কখনো দেওয়া হয়েছে?
না, রোজার মাসেই
এই রোজার মাসে একটা ঈশ্বরকে পাওয়া, তারপরে আবার আরেক ঈশ্বরকে র*ক্ত দেওয়া, এটার অনুভূতিটা কেমন?
খুবই ভালো, মানে কি বলবো যে খুবই ভালো লাগছে।
দুর্বলতা আছে রোজার মধ্যেও এই যে রক্তদান?
না না না, কোনো কিছু মনে হয় না। এর আগেও দিয়েছি অনেকবার, কোনো সময়তে দুর্বলতা মনে হয়নি, এখনো না।
এখনো অনেকে র*ক্ত দিতে ভয় পান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে র*ক্ত দেওয়াটা দরকার, এবং কি সামনে মানুষের সাহায্য করাটা খুবই দরকার। আগে এসে মানুষের পাশে দাঁড়ানোটা দরকার। তারা হয়তো সঠিকটা জানে না যে র*ক্ত দিয়ে কি কি উপকার হয়, সেই জিনিসটা হয়তো জানে না, তাই হয়তো তারা সামনে মানে র*ক্ত দিতে চাইছে না। হয়তো জানলে তারাও আসবে। এবার সেটা আমরা তাদের বোঝাতে হবে তাদের, বা আমরা সেটা চেষ্টা করি। আমাদের ইবিএস গ্রুপ সেটা অনেক চেষ্টা করে। আমাদের অনেক দাদা ভাই বোন দিদি সবাই আছে, তারা অনেক বোঝানোর চেষ্টা করে সাধারণ মানুষকে এইভাবে সামনে দিয়ে র*ক্ত দেওয়ার জন্য।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে পলাশি, আমি কল্যাণীতেই থাকি এখানে পড়াশোনার জন্য।
নাম?
নাম নাসিম মালিক।
ইবিএস মানে এমার্জেন্সি ব্লাড সার্ভিস, আর ইবিএস মানে অনেক মানুষের প্রাণ, তো যেটা আমার মায়েরও প্রাণ বাঁচিয়ে দিয়েছে। তো আমি যখনই দরকার হয়, আমিও ইবিএসেরই একজন সদস্য, তো যখন দরকার হয় আমি এখান থেকেই নিই, আবার আমি এখানেই ডোনেট করি। তো আমি এটাই বলবো যে সকলে এগিয়ে আসুক ইবিএসের সাথে এবং ব্লাড ডোনেট করুক, এবং আমার মায়ের মতো অন্য একজনের মায়েরও প্রাণ বাঁচাক।
আজকে আপনার মাকে যে র*ক্ত দিল সে কিন্তু রোজা রয়েছে, তার মধ্যেও আপনার মাকে র*ক্ত দিলেন, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে আমার মানে কি বলবো, মানে অনেকটাই আমি খুশি যে নাসিমদা আমার মাকে রোজা রাখার পরেও ব্লাড দিল। তো
একটা বিষয়, বর্তমানে রাজ্য দেশে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি হচ্ছে, সেই জায়গায় আপনার মাকে বারবার যে রক্ত দিচ্ছেন সেইটাকে কিভাবে দেখবেন?
এটাকে আমি বলবো যে নাসিমদা বা আমাদের ইবিএস এর ভেতরে বা আমাদের ভিতরে এরকম কোনো জিনিস নেই যেটা ধর্ম বা এটা, আমরা মানুষ, সবাই মানুষ, আমরা একসাথেই সবাই চলবো।
আপনার নাম এবং আপনার মায়ের নাম?
আমার নাম সঞ্জু ঘোষ, মায়ের নাম সঙ্গীতা ঘোষ, আমার বাড়ি মাঝদিয়া।
সব থেকে বড় কথা, ইবিএস পরিবার যখন তৈরি হয়েছিল 2016 সাল থেকে, তখন আমরা এটা ধর্ম, বর্ণ, গন্ধ এই তিনটে জিনিসকে ব্যতি রেখে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। কোভিড সিচুয়েশন থেকে আজ অবধি, আজকে আমাদের কল্যাণীর বুকে জওহরলাল হসপিটাল থেকে যে কটি রিকুইজিশন আসে এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত সরকারি হসপিটালের সমস্ত রিকুইজিশন আমরা মানুষের পাশে দাঁড়াই এবং সলভ করে থাকি। সেখানে ধর্মের কোনো গন্ধ থাকে না। এবং আজকে নাসিম যে ব্লাড দিয়েছে সঞ্জু মাকে, তো সেখানে নাসিম এর আগেও তিনবার রক্তদান করেছে এবং রোজা রেখে এই যে নাসিম তার পাশে দাঁড়ালো, সেজন্য নাসিমকে আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা। এবং সঞ্জু যে ছেলেটি আজকে এসছে তার মায়ের প্রতি আবেদন জানিয়ে আজকে জেএনএম ব্লাড ব্যাংকে ও প্রতি 3 মাস অন্তর আমাদেরকে ইবিএস এর আবেদনে ব্লাড ডোনেট করে অজানা অচেনা মানুষকে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এসছেন এখানে যে প্রতিটা মানুষ রক্তদানে এগিয়ে আসুন। ব্লাড ব্যাংকগুলো ক্রাইসিসে ঢুকছে, প্রায় রক্তদান শিবির প্রায় বন্ধের মুখে। আপনারা প্রত্যেকে পাশে দাঁড়ান যাতে প্রতিটা মানুষ আজকে সুস্থ সবল হয়ে বাড়ি ফিরতে পারে।
আপনার নাম?
Subir Sen, emergency blood service.